মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। এই দেখো সকালবেলায় নুন ভেজে নিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য, কেননা কাঁচা নুন খেলে প্রেশার বেড়ে যায়, তাই নুন ও আবার নুন ছাড়া খেতে পারে না, তার জন্য নুনটা ভেজে নিয়েছি। তো আজকে রান্না বান্না যা যা করবো তাই শেয়ার করবো, চলে আসো। তাই এই দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা উঠে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এটা হচ্ছে ছোলার ডালের আলু। তা ছোলার ডালটা এই যে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে আমাদের ঘরে টক ডাল হচ্ছে, আম দিয়ে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ফোড়ন দেবো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আজকে দু ভ্যাকুম লিকার চা যাবে তার জন্য। আর এদিকে ছোলার ডালের মশলা আমি পেস্ট করব দেখে রেডি করে নিয়েছি, টমেটো, আদা, এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো। আর এটা আলু ঘষে নিয়েছি, কাঁচা আলু ঘষে নিয়েছি, বড়া করব পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বড়া করলে ডাল দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা এরকম খাবার পছন্দ করে কমেন্টে জানিও। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ডালটা ফোড়ন দেবো দেখে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা তেতে কড়াই তেতে গেছে। আর এই যে সর্ষে দিয়ে দিলাম। তো এখন আমি এই যে ডালটাও ঢেলে দেবো। এই যে ডাল, নুন হলুদ টলুদ সবই দেওয়া। তো ডালটা এখন আমি ডালটা আমি ঢেলে দিয়েছি, ফুটে ফুটে উঠেছে দেখো একদম গরম তো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জলটা এখনো ফুটেনি, ফুটছে। তা ডালটা আমার হয়েই একটু ফুটলে হয়ে যাবে। আম দিয়ে টকের ডাল, কারা কারা আম দিয়ে টকের ডাল খেতে পছন্দ করে কমেন্টে জানিও। ডালটা আমি নামিয়ে নিয়েছি, কড়াইটা মুছে নিলাম পরিষ্কার করে। আর এদিকে দেখো চাটা আমার হয়ে গেছে, পাতা দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। আর এদিকে এখন বড়াগুলো রেডি। এই দেখো ছোলার ডালের মশলাটা আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। তাই এইদিকে বেশ এই দেখো বেসন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এখন দেবো এর মধ্যে নুন হলুদটা দেবো, এখনো দেইনি। আর এই যে আলুটা ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি ছোলার ডালটা বসাবো, তার জন্য শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে পাঁচফোড়নটাও দিয়ে দিলাম ছোলার ডালের এটা। তো এটা ভাজা ভাজা একটু পোড়া পোড়া হলে তাহলে আমি দেবো আলুগুলো। পোড়া পোড়া হয়েই এসছে। এখন আমি সব আলুগুলোকে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, সব আলু দিয়ে দিয়েছি। এখন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর ছোলার ডালটা তো সিদ্ধ করাই আছে, এর মধ্যে একটু গরম জল দেবো এখন। এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। তাহলে এটা মাখাবো এখন। আর এদিকে আমার আলুগুলো তো ভাজা বসিয়ে দিয়েছি। তারপর আলুগুলো একটু লাল লাল হলেই আমি দেবো মশলাগুলো। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, বড়াগুলো ভাজবো। দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখন আমি এই যে পেস্ট এটাও দিয়ে দেবো, ঢেলে দিয়ে দিলাম। এবার আমি কষিয়ে নেব।
দেখো আমি সব মেখে নিয়েছি। আর এদিকে আমি নুনটাও দিয়ে দিলাম, যেহেতু নুনটা দেওয়া হয়নি তখন, এখন নুনটা দিয়ে কষিয়ে নেব। তো এই যে কষিয়ে নিচ্ছি নুন দিয়ে। আর এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, এখন বড়াগুলো আমি এক এক করে দেখো সব বড়া বড়াগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে, বড়া ভাজা হবে। আর এদিকে মশলাটা এখনো কষানো হচ্ছে, এখনো হয়নি। এটা কষানো হয়ে গেলেই ডালগুলো ঢেলে দেবো। এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই থালার মধ্যে তুলে নেবো। এখনো এতগুলো রয়েছে, ভাজবো। আর এটাও এখন কষানো হয়ে এসেছে, আমি এখন ডালগুলো বড়াগুলো তুলে নিয়েছি। আর এদিকে ডালটাও আমি ঢেলে দিয়েছি। এই দেখো এখন আর একটু জল দেবো, যেহেতু আলুটাও সিদ্ধ হবে। দিয়ে দিলাম, আবার বড়াগুলো ভেজে নেব। আর কিছুটা ভেজেও তুলে নিয়েছি, দেখালাম। আর এই যে ডালের মধ্যে তো জলও দিয়ে দিয়েছি আন্দাজ করে, পরে লাস্টে নামানোর সময় একটু চিনি দেবো। আর এদিকে এই যে বাসন টাসন জমেছে, এগুলো ধোবো এখন, চাটা ভরে দেবো। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখনো ডালটা ফুটেনি, ফুটবে। আর বাসন টাসনগুলো এখন কলে নিয়ে যাবো। এই দেখো সব রয়েছে, এইখানে কতগুলো রয়েছে। আর তোমার দাদাভাই যে দোকানে মালপত্র আনা হয়ে গেছে, তাই তো, বিস্কুট টিস্কুট সব। আটাটা তো সকালেই মাখানো হয়ে গেছে, আর দেখানো হয়নি। আটা আর ময়দা আছে, আজকে লুচি হবে। আর এই যে সকালবেলায় বিছনা টিছনা গুছিয়ে তারপরে সকালে আমি এই যে চান পুজো সেরেই যাই চা রান্নার দিকে। ডালটা আমার হয়ে এসেছে, আর এই যে চিনি দিয়ে দিলাম। তা এখন আমি গরম মশলা দিলেই নামিয়ে দেবো। ছোলার ডালটা আমার রেডি। বাবা কতটা ছিটকে দেখো চলে আসলো, মুছে নি, পুরো হলুদ হলুদ হয়ে গেল, পড়ে গেছে। তা এখন আমি দেব গরম মশলা। তা গরম মশলাটাও তোমাদের দেখিয়ে দিয়ে দিই, তোমাদের দেখাই এটা। এই দেখো গরম মশলাটাও দিয়ে দিলাম। যেহেতু ডাল রেডি, এখন নামিয়ে দেব। এখন আমি বাসনগুলো ধুয়ে আসবো, নাহলে আবার জল চলে যাবে। সব কাজ সব কাজ কমপ্লিট করে সেরে আসলাম, কেননা দোকানে যাব, জানোই আমার দোকান আছে। আর এই দেখো তোমার দাদাভাই চলে গেছে, আজকে চায়ের অর্ডার আছে, আবার তাড়াতাড়ি করে চলে গেছে। আর এইদিকে আমি দেখো টকের ডাল আর এই যে বড়া ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাব। এই খাওয়া দাওয়া খাচ্ছি। আর এই দেখো আচার বানিয়েছিলাম, আচার এখন এইটুকু রয়েছে, এক গামলা আচার এইটুকু রয়েছে। সবাইকে দিতে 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 এইটুকু রয়েছে। আবার দেখি কিছুটা আবার বানাবো, আম আছে ঘরে, তা চিনি দিয়ে বানাবো।
আমের আচার বানালে আর ঘরে থাকে না, শেষ হয়ে যায়। আগে তোমার দাদাভাই খেত না, এখন মুখে স্বাদ লেগেছে, এখন গবা গব মেরে দিচ্ছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, দোকান আছে, যা যা হবে দোকান থেকে এসে সবই শেয়ার করবো তোমাদের। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আম ডাল। এখনকার আমগুলো না, এই যে আমাদের দোকানের মাথার উপরে গাছ, সেইটার আম এই যে তা দিয়েছিল, তা আঠি হয়ে গেছে। এখন কি বলতো, এই আম কি আচার খেতেই বেশি ভালো লাগবে, মানে টক ডালে ভালো লাগে না, টক ডালে আরো অন্য আমগুলো ঠিক আছে। আর এই দেখো ডিমের ভুজিয়া করে নিয়ে আসলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, এখন এই দিয়ে খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা যেহেতু ডাল আর বড়া করেছিলাম সেই দিয়েই খাওয়া হয়েছে। এখন ডিমের ভুজিয়া করে এনেছি, এটা দিয়ে খাওয়া। আর দেবো ডাল তোমার? তা বললেই তো হয়, বলতে পারছেন না। তাই এই হচ্ছে রাতের খাওয়া। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।